আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমি আপনাদেরই রিকোয়েস্টের একটা ভিডিও শেয়ার করছি। আমার চ্যানেলে ভিনেগারের একটা ভিডিও আছে, আর সেই ভিডিওর নিচে অনেকেই কমেন্টস করেছেন, আপু আমরা আচারে কেন ভিনেগার ব্যবহার করব এবং আচার তৈরির ঠিক কোন পর্যায়ে ভিনেগারটা ব্যবহার করতে হয়। তো আজকের ভিডিও থেকে কিন্তু জেনে যাবেন আচারে কেন ভিনেগার ব্যবহার করবেন এবং এই ভিনেগারটা কোন পর্যায়ে ব্যবহার করবেন। তো আজকে কিন্তু আমি আচার তৈরি করেছি, এটা হচ্ছে আমড়ার আচার। আর এই আচারে কিন্তু আমি ভিনেগারটা ব্যবহার করেছি, তার কারণ এই আচারটা যেন অনেক দিন পর্যন্ত ভালো থাকে। ভিনেগারের কাজটা কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত ভালো রাখা। তো নর্মালি কিন্তু আচার তৈরি করলে দেখবেন দুই থেকে তিন দিন পর আচারের উপর সাদা একটা আস্তরণ পড়ে গেছে, মানে আচারটা নষ্ট হয়ে তাতে সাদা হচ্ছে একটা বিষাক্ত ছত্রাক জন্মায়। এইটা যাতে না হয় এর জন্য কিন্তু এই ভিনেগারটা ব্যবহার করা হয়। আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে এই ভিনেগার ব্যবহার করলে। আসুন এবার জেনে নিন আচার তৈরির ঠিক কোন পর্যায়ে আমরা ভিনেগারটা ব্যবহার করব। চুলা থেকে আচারটা নামানোর ঠিক দশ থেকে পনেরো মিনিট আগে কিন্তু ভিনেগারটা ব্যবহার করতে হবে। আর এ পর্যায়ে ভিনেগার ব্যবহার করে চুলার আঁচটা লোয়ে রেখে এই দশ থেকে পনেরো মিনিট আচারটা রান্না করে নিতে হবে। এ পর্যায়ে ভিনেগার দিয়ে কিন্তু চুলার আঁচটা হাই ফ্লেমে দেওয়া যাবে না। যদি আচারটা ভিনেগার ছাড়াই ভালো রাখতে চান সেক্ষেত্রে কিন্তু আচারটা একদম ডুবো তেলে রাখতে হবে। একটা এয়ারটাইট কাঁচের বয়মে ডুবো তেলে আচারটা রেখে দেবেন, সেক্ষেত্রে কিন্তু আচারটা ভালো থাকবে। যদি আচারের উপরে সাদা ছত্রাক জন্মায় যায়, অনেকে চেষ্টা করেন এটা গরম করলে ঠিক হবে কি না, এটা কিন্তু মোটেও ঠিক হবে না। আর এটা জন্মায় গেলে খাবারটা একদম বিষাক্ত হয়ে যায়, খাবারটা পুরোটাই নষ্ট, এটা কিন্তু ফেলে দিতে হবে। আর এই খাবার যদি পেটে যায় তাহলে কিন্তু বড় ধরনের ক্ষতি হতে পারে। তো এইসব দুশ্চিন্তা থেকে বাঁচতেই কিন্তু আচারে আমরা খুব সহজেই ভিনেগারটা ব্যবহার করে অনেক দিন পর্যন্ত ভালো রাখতে পারি। আর আচারটা অবশ্যই একটা কাচের বয়মে রাখবেন। কাচের বয়মে রাখলে আর বাজে কোনো গন্ধ ছড়াবে না। আর কাচের বয়মে রেখে এটা হচ্ছে মাঝে মাঝে রোদে দিবেন, তাহলে কিন্তু ফ্রিজ ছাড়াও আপনি বাইরে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর আচারটা যদি ফ্রিজে রেখে সংরক্ষণ করেন তাহলে কিন্তু এটা এক বছরও সংরক্ষণ করা যায়। তো আশা করছি আমার আজকের এই ভিডিও আপনাদের অনেক উপকারে আসবে, কারণ অনেকেই জানেন না যে আচারে কখন ভিনেগারটা ব্যবহার করতে হয় আর কেন আমরা এই ভিনেগারটা ব্যবহার করি। আপনাদের কোনো রেসিপি নিয়ে রিকোয়েস্টেড থাকলে আমাকে অবশ্যই জানাতে পারেন, আমি চেষ্টা করব ভিডিওগুলো আপলোড করতে। আর আমার রেসিপিসগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কোনো মতামত থাকলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।